সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আমার মেয়েকে মানে মুনকে স্কুল কিন্তু পাঠিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো মোছামুছি করছি, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করা যাক, তাই তো। আর এই যে দেখো, মনের মধ্যে যা হোক সংসারের দায়িত্বটা কিন্তু আমাদের প্রত্যেকটা নারীর জন্য, প্রত্যেকটা মা বা স্ত্রীর জন্য কিন্তু একদম আমাদের নিয়মিত দায়িত্ব। আমাদের মাথায় কিন্তু চাপ থাকে, তাই না, যে আমাদেরকে আমার নিয়মিত কাজ কিন্তু করতে হবে। তো চলো সেইভাবে কিন্তু আমিও শুরু করে দিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো আমি মুছছি আর একটু দাঁড়াচ্ছি, কেন বলো তো, পাশে একটা যা আছে ওই গল্প করছে, তো তো সেটার উত্তর দিতে গিয়ে আমি একটু ওর দিকে তাকিয়ে উত্তর দিচ্ছি, যার জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো যাই হোক চলো, ফাইনালি আমার মোছাটা কমপ্লিট বলবো না, এখনও মুছছি। তো এরপরে কিন্তু আমার বাজার চলে এসছে।
তো এই যে বন্ধুরা দেখো, এই যে দেখতে পাচ্ছ মাছ, হ্যাঁ সকাল সকাল মাছ নিয়ে চলে এসছে। তো ভাবছি চলো মাছগুলো আগে ধুয়ে নিই, তারপরে গিয়ে স্নান করবো। বাসি কাজ সমস্ত হয়ে গেছে, মাছটা ধুয়ে নিলে তারপরে স্নান করে পুজো করবো, ঠিক আছে। কি মাছ আছে বলো তো? শোল মাছ। চলো।
তো এই যে দেখো মাছ ধোয়া, মাছ ধোয়া না একটা বিরক্তকর কাজ, হ্যাঁ ঠিক বিরক্তকর কাজ বলা চলে। কেন বলো তো, কারণ আমার না আঙুলে নখটা খুব একটা বড় নেই, বুঝতে পারলে? আর নখ দিয়ে খুঁটে খুঁটে আঁশ তোলা মানে এটা খুব একটা এই ঝামেলার ব্যাপার, তো যার জন্য আমার একটু দেরি হচ্ছে। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে, তাই না? আর ওইদিকে যে বাজার দিয়ে গেল আমার বর, আমাকে কিন্তু দেয়নি, ঠিক আছে, এসে চুপচাপ বারান্দায় রেখে চলে গেল, মানে সে এখনও ঠিকঠাক মতো আমার সাথে কথা বলছে না। তো চলো যেভাবে এতদিন এসছি ওভাবেই যাবে, দেখা যাক কবে কি হচ্ছে, কবে ঠিকঠাক হচ্ছে, সবটা তোমাদেরকে বলবো, তাই না?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম, শুরু করেছি অনেকক্ষণে, জাস্ট তোমাদের সামনে এখন আসলাম। দেখো আজকে বাতাস, দেখো দেখতে পাচ্ছ আমার চুলগুলো উঠছে, ও কি সুন্দর, কি আরাম। আজকে খুবই বাতাস করেছে। আর গতকালকে এত রৌদ্র, এত রৌদ্র, কি আর বলবো তোমাদেরকে। তোমাদেরকে না ব্যাক ক্যামেরা করে ওয়েদারটা দেখাচ্ছি, কি দারুণ। দেখো কি সুন্দর গাছগুলো নড়ে আছে, দেখতে পাচ্ছ? কিন্তু আকাশে না হালকা হালকা মেঘ করেছে, দেখো দারুণ ওয়েদার করেছে, জাস্ট খুব সুন্দর মেঘ, মনে হয় বৃষ্টি আসবে। ঠিক আছে, ফুলগুলো তুলে নিই আমি।
এই বিস্কিটটা এখন কিনে নিয়ে আসলাম, চা দিয়ে খেলাম, বাটার বিস্কটি, তাই না? এই বিস্কুটটা খেতে দারুণ, বিশ্বাস করো দারুণ। মানে হাজার রৌদ্র করুক, হাজার বাতাস করুক, ঘাম পড়বে, মানে ঘাম মুখে চোখে থাকবে, ঠিক আছে? তো পুজো টুজো করে এসে খাওয়া দাওয়া করলাম। আর আজকে এত সুন্দর বাতাস, বাতাসে মনে হচ্ছে সব এটা পড়ছে ওটা পড়ছে, যেহেতু আমাদের খোলামেলা বাড়ি আর আমরা জয়েন্ট ফ্যামিলি, তো এত বাতাস, তারপরেও কিন্তু ঘেমে যাচ্ছি। হ্যাঁ, বাইরে প্রচুর বাতাস হচ্ছে। আর ওই যে ঝড় হওয়ার ছিল তো, সেই ঝড়টা মানে ঝটকা আসছে মনে হচ্ছে, হ্যাঁ কখন হবে বলতে পারছি না। আর একটু আগে দেখলাম ফটা ফটা বৃষ্টি পড়ছিল, এখন দেখছি ফটা ফটা বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র বাতাস হচ্ছে। সেই বাতাসটা সেই লাগছে, কিন্তু অতিরিক্ত বাতাস, মানে সব কাপড় টাপড় উড়ে চলে যাচ্ছে, বুঝতে পারলে? যাই হোক চলো। আর এই যে আদা, আদা আনলো, আদা নিয়ে এসে রাখলাম, রান্না বান্না করবো আজকে। মিস্ত্রি খাবে, কারণ মেশিনে মিস্ত্রি এসছে তো, তো সেই মিস্ত্রিটা খাবে। হ্যাঁ তো চলো, দেখছো দেখছো কত বাতাস, দেখো দেখো দেখো, ও ও ও ও বাপ রে বাপ, দেখো সব উড়ে যাচ্ছে। তো চলো সাথে থেকো। হ্যাঁ, আর তোমরা অনেকে বলছো না যে এই, হ্যাঁ একটা কমেন্ট দেখলাম আজকে, আমি জন্মদিনের ভিডিওটা পোস্ট করেছি, সেখানে একটা কমেন্ট দেখলাম, বলছে যে পরকে জ্ঞান দাও, নিজের বাড়িতে তো দুনিয়ার অশান্তি। কেন অশান্তি কি তোমাদের বাড়িতে হয় না? হ্যাঁ, অশান্তি সবার বাড়িতে হয়, জানো তো। তো অশান্তিটা কী নিয়ে, কী বিষয়ের উপর নির্ভর করে অশান্তিটা হচ্ছে সেটাও কিন্তু দেখার বিষয়, তাই না? আমার, আমি বারবার বলছি, আমার বাড়িতে পরকীয়া নিয়ে কিন্তু অশান্তি নেই। অশান্তি স্বামী স্ত্রীর মধ্যে যেটা ভালোবাসা আছে, কিন্তু আমাদের মধ্যে যে কথা বলা বলি বা যে সম্পর্কটা ছিল আগের, সেই সম্পর্কটা নেই, কিন্তু আমাদের মধ্যে পরকীয়া নিয়ে কোনো অশান্তি নেই, ঠিক আছে? যাই হোক, তোমাদের বক্তব্য তোমরা দাও। হ্যাঁ চলো সাথে থেকে। তো বন্ধুরা এই যে দেখো এখানে মাছ ভাজছি, ঠিক আছে? আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এখনো জল গরম হয়নি, ঠিক আছে? আর এই যে দেখো মিষ্টি পাটের শাক, হ্যাঁ ওই যে মাঠের পাতাগুলো হয় না, পাট শাকগুলো, সেই পাট শাকগুলো আমার মা পাঠিয়েছিল। তো দেখো কেমন যেন বাতাসে শুকিয়ে গেছে, তো এটাই আজকে ভাজা করবো। হ্যাঁ চলো ধুয়ে নিই, তাই না? আমি বেছে টেছে রেখেছি।
মাছের ঝোল, ঠিক আছে, এই যে ভাত আর আর শাক ভাজাটা আছে, এখনও উনুনেই আছে। তো চলো, এই যে মিস্ত্রি চলে এসেছে, ভাতটা দিয়ে দিই, ঠিক আছে। শাক ভাজাটা নামিয়ে তারাও দেখাচ্ছি পরে। দেখো বেড়ে নিয়েছি মিস্ত্রির জন্য, চলো খাবার দিয়ে দিই, হ্যাঁ মিস্ত্রিকে দিয়ে দিই, চলো। বন্ধুরা খাওয়া দাওয়া করে ফাইনালি ঘরে আসলাম। বাপরে বাপ, এত কাজ, এত কাজ, এত কাজ করেও যদি কারো কথা শুনতে হয় না, গাটা জ্বলে যায়, বিশ্বাস করো গাটা জ্বলে যায়। এত কাজ, মানে সকাল থেকে নন স্টপ কাজ করতে আছি, তার মধ্যে আজকে মিস্ত্রি খাবে সব, তার জন্য একজনই খাক, কিন্তু বাইরে কেউ খেলে না একটা উপরন্তু চাপ থাকে, তাই না? তো খাওয়া দাওয়া করিয়ে বাসন টাসন মেজে সমস্ত কিছু করে এখন ফাইনালি ঘরে আসলাম। এখন বাজে গিয়ে চারটা, আর এখন থেকে একটু রেস্টে থাকবো, কারণ হাঁপিয়ে গেছি আমি, বিশেষ করে হাঁপিয়ে গেছি। আর মানে সারাদিন পরিশ্রম, ওই যে বললাম না, পরিশ্রম করার পর যদি কেউ কিচ্ছু বলে না, মনটা করে কি থাপড়ে গাল লাল করে দিচ্ছে, যে হোক, ঠিক আছে। দেখছো কত বাতাস। তো যাই হোক চলো সৃজা রানীকে এখন ঘুম পাড়াবো, ঠিক আছে। আর একটু যেতে হতো টেলার্সের কাছে, দেখি সুযোগ পেলে যাবো সন্ধ্যাবেলা টেলার্সের কাছে, ঠিক আছে। চলো এখনকার মতো টাটা, ঠিক আছে। মুন কাজ করে আসলো, মুনকে দিয়ে টেলার্সের কাছে গিয়ে, মানে টেলার্স যে আমার একটা যা আছে, তো ওই দিদির কাছে দিয়ে পাঠালাম কাপড়, দুটো ব্লাউজের কভার, তাই না, এই ব্লাউজ বলছি সরি, বালিশের কভার, আর ছিল গিয়ে একটা, হ্যাঁ যাই হোক দিয়ে পাঠালাম। আর দিয়ে চলে আসলো, কিন্তু ওই দিদি এখন আমাদের বাড়িতেই আছে, মানে একটা জায়ের বাড়িতে। তুই রেখে চলে এসিস না? ও দেখি আমি গিয়ে বলে আসি। আশা আকাশের অবস্থা দেখো, এত সুন্দর ওয়েদার দেখে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দারুণ দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা এখন, হুম খুব সুন্দর আকাশটা দেখো, ওইদিকে সোনালি সোনালি দেখতে পাচ্ছ, কি সুন্দর চারিদিকে, কিন্তু মেঘলা মেঘলা দিন। হ্যাঁ আর ওইদিকে বেশ ঠিক আছে হাওয়া দিচ্ছে, হালকা হালকা হাওয়া, এখন হাওয়াটা একটু কমেছে। ছাদে এসেছি, দেখো কত সুন্দর বাতাস, সুন্দর বাতাস করছে। এখানে দেখো একটা ফুল, এই যে এই যে এই ফুলটা কালকে ফুটবে, ঠিক আছে, কত সুন্দর আছে, অনেকগুলোই কুড়ি আছে, দেখো কতগুলো কুড়ি। ছাদে এসেছি, ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর ওয়েদারটা, আকাশটা কি সুন্দর। হুম চলো এবার সন্ধ্যা দিব, সন্ধ্যা দেওয়ার সময় হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো দুধ গরম করছি, কারণ সন্ধ্যা দিয়ে এসে দেখছি দুধ দিয়ে গেছে, দুধ দেরি করে দিচ্ছে এখন গো, দেখি দুধটা কি হয়। দুধ ওখানে গরম করছি, এখানে দেখো বাসনগুলো সব মেজে রেখেছি, এখনও গোছানো হয়নি, গোছাবো।
বাপরে বাপ, আমার মুখ চোখের অবস্থা দেখো কি হয়েছে চারিদিকে, দুঃখ, এত বাতাস বইছে, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে মুখ থেকে সমস্ত যে রস থাকছে না সব টেনে নিচ্ছে মনে হচ্ছে। তো এই যে দেখো এই ঘরে ছিলাম, মনকে পড়াতে বসেছিলাম। এই যে মনের কালকে পরীক্ষা, হ্যাঁ বাংলা পরীক্ষা কালকে লাস্ট না মন, কালকে লাস্ট না, একটা পরীক্ষা মাঝখানে ফাঁকা গেছে, মানে একটা পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেই পরীক্ষাটা হবে গিয়ে অন্য দিনে। তো যার জন্য কালকে বাংলা পরীক্ষা কিছুটা পড়ানো হয়েছে, আর টিউশনি পড়ছিল সেখানে অন্য সাবজেক্ট পড়ানো হয়েছে, তো কিছুটা বাকি আছে, সেটা খাওয়া দাওয়া করে আবার পড়াবো, ঠিক আছে। চলো আপাতত খাবার দিই, এখন বাজে গিয়ে সাড়ে দশটা, চলো খাবার দিয়ে। সিজারানি দেখো কী করছে, এই যে বদমাসি, যেখানেই থাকবো সেখানে গুড় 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 করবে, ঠিক আছে। চলো খাবার দিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, ঠিক আছে। এখন বাজে গিয়ে রাত্রি সাড়ে এগারোটা, টাইমটা মেনশন করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ হাতে আমার দুধের গ্লাস, দুধের গ্লাস কাপ যাই বলো, তো দুধটা খাবো আর বিছানায় যাবো, ঠিক আছে। সিজারানি শুয়ে পড়েছে, আর মন এখনও, এই দেখো মন দেখো কী করছে দেখছো, এই দেখো মশা মারছে, ওই খুঁজে খুঁজে মশা মারছে। হ্যাঁ, তো মনকে ভাবছি কয়েকটা কোশ্চেন ধরবো, তারপরে ঘুমাতে দেবো, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর হ্যাঁ, আমার বর ওই ঘরে ঘুমাচ্ছে, ওই ওই ঘরে আছে, আমি এখানে আছি। তো চলো যে যেখানে ঘুমাবে ঘুমাক, তাই না? চলো সবটাই ঠাকুর জানে, তাই তো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আর প্লিজ পাশে থেকো, তোমাদেরকে জাস্ট এইটুকু অনুরোধ করবো, ঠিক আছে। চলো টাটা।